সবাইকে শুভেচ্ছা। হোমিওডাইজেস্টের পক্ষ থেকে আমি ডাক্তার শাহিন মাহমুদ আপনাদের সামনে আবারও টিউটোরিয়াল সেকশনে হাজির হয়েছি। আজকে আগের আলোচনার ধারাবাহিকতাই আমরা পরবর্তী আলোচনাতে প্রবেশ করতে যাচ্ছি। আমি গত পর্বেই বলেছিলাম যে আমরা ডাক্তার হানিম্যানের এই ইন্ট্রোডাকশনটিতে তিনি কি উল্লেখ করেছেন সেই বিষয় নিয়ে এই পর্বে আমি কথা বলবো। প্রথমেই বলে নিচ্ছি যে এই ভূমিকাটির একটি শিরোনাম কিন্তু ডাক্তার হানিম্যান দিয়েছিলেন, তা হচ্ছে review of the therapeutics allopathy and palliative treatment that hitherto been practised in the old school of medicine. অর্থাৎ এ যাবৎ পর্যন্ত প্রচলিত ধারার চিকিৎসাবিদ্যায় অনুশীলনকৃত ওষুধ প্রয়োগবিদ্যা, অ্যালোপ্যাথি ও উপশমদানকারী চিকিৎসা সম্বন্ধে পর্যালোচনা। এটা ছিল মহাত্মা হানিম্যান প্রদত্ত ওনার এই ভূমিকাটির শিরোনাম। আমরা ভূমিকার এই কথাটিতেই কিন্তু অনেকগুলো বিষয় কিন্তু জানতে পারবো। প্রচলিত ধারার চিকিৎসাবিদ্যায় অনুশীলনকৃত ওষুধ প্রয়োগবিদ্যা, অ্যালোপ্যাথি ও উপশমদানকারী চিকিৎসা সম্বন্ধে পর্যালোচনা। একটা পরিকল্পনা অনুসরণ করেই কিন্তু ডাক্তার হানিম্যান এই আলোচনাটি করেছিলেন। তিনি যে পরিকল্পনাটি অনুসরণ করেছিলেন তা হচ্ছে প্যারা এক থেকে এইটি ফাইভ এবং পৃষ্ঠা ওয়ান টু টোয়েন্টি সেভেন, এর এখানে কিন্তু প্রচলিত যে চিকিৎসাগুলো ছিল সেগুলো সম্বন্ধে বা ওষুধ প্রয়োগবিদ্যা সম্বন্ধে তিনি সমালোচনা করেছেন। এরপর para eighty six to ninety বা পৃষ্ঠা টোয়েন্টি সেভেন টু টোয়েন্টি নাইনে তিনি উল্লেখ করেছেন যে অজ্ঞাতভাবে যে হোমিওপ্যাথিক চিকিৎসাগুলো অতীতে হয়েছে এগুলো নন মেডিকেল পার্সনগুলো যে ট্রিটমেন্টগুলো করতেন, অর্থাৎ সাধারণভাবে মানুষের মধ্যে যেগুলো ব্যবহৃত হতো হোমিওপ্যাথিক্যালি, যে চিকিৎসাগুলো ঘরোয়াভাবে হোমিওপ্যাথিক্যালি করা হতো সেই বিষয়গুলো সম্বন্ধে। প্যারা নাইনটি ওয়ান থেকে নাইনটি নাইন বা পৃষ্ঠা টোয়েন্টি নাইন টু থার্টি, এখানে ডাক্তার হানিম্যান এই এই সদৃশ্য বিধানকে প্রয়োগ করে কিছু কোয়ালিফাইড চিকিৎসক যে চিকিৎসাগুলো করতেন তার উদাহরণকে তুলে ধরেছেন। মূলত এই শিরোনামের অধীনে এই তিনটি বিষয়বস্তুকে সর্বপ্রথম উল্লেখ করা যায়। এছাড়া ইন্ট্রোডাকশনের যে কন্টেন্টস আছে, বিষয়বস্তু আছে, তার যদি আমরা একটা জিস্ট দাঁড় করাতে চাই তাহলে দেখতে পাবো সেখানে অ্যালোপ্যাথি এবং প্যালিয়াটিভ ট্রিটমেন্টের যে ব্যর্থতা এবং এই এই প্রচলিত চিকিৎসা চর্চায় যে ব্যবহার করে আসছে তার সমালোচনা এবং অতীতে যে সমস্ত চিকিৎসা ব্যবস্থা যেখানে যেখানে ব্যর্থ হয়ে হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট সিস্টেমে যেখানে সফল হয়েছে এবং তার যে প্রমাণগুলো আছে, যেমন অনেকেই কিন্তু হোমিওপ্যাথির মতো অনেক কিছুই, যেমন আইসোপ্যাথি, ডাক্তার এম লাক্স অনেক আগেই কিন্তু এটা সম্বন্ধে ধারণা দিয়েছিলেন এই আইসোপ্যাথি সম্বন্ধে, সেগুলো তিনি তুলে ধরেছেন। আর যে সমস্ত চিকিৎসক অতীতে এই হোমিওপ্যাথির সমর্থনে কথা বলেছেন, হোমিওপ্যাথিক চিকিৎসা করেছেন, কিন্তু এটি একটি চিকিৎসা পদ্ধতি হিসাবে তখনও বুঝতে পারেননি, নিতে পারেননি, সেগুলো তিনি তুলে ধরেছেন। আমি যদি ধারাবাহিকভাবে কি কি আলোচ্য বিষয় ছিল ইন্ট্রোডাকশনে এই বিষয়গুলো তুলে ধরতে চাই তাহলে প্রথমে বলতে হবে যে history of medical theories and medicine বা এ থেরাপিউটিক ওয়েব, চিকিৎসা বিজ্ঞানের যে তত্ত্বসমূহ বা প্রয়োগ পদ্ধতিসমূহ এ যাবৎ পর্যন্ত এসেছে বা তখনও প্রচলিত ছিল, তিনি সেগুলোর সম্বন্ধে একটা সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরেছেন। এবং তারপর তার বর্তমান সময়ে তাত্ত্বিকতার যে একটা জটিল জাল, যে জটিল বুনন তৈরি হয়েছিল, বিভিন্ন ধারণা প্রসূত যে চিকিৎসা চর্চাগুলো তখন শুরু হয়েছিল, তিনি সেই বিষয়গুলো সম্বন্ধে ধারণাকে সুস্পষ্ট করেন। তিনি এই তত্ত্বকথাকে, এই ধারণা প্রসূত এই মন গড়া ট্রিটমেন্ট সিস্টেমটির তীব্র সমালোচনা করে এটিকে কিন্তু বহু রকম বিশেষণে বিশেষায়িত করেছেন। তিনি তাকে সেলফ কন্ট্রাডিক্টরি বলেছেন। এগুলো এক একটি কথার সাথে আরেকটি কথার মিল নেই তাদের ট্রিটমেন্ট সিস্টেমগুলোতে। ইনকম্প্রিহেন্সিবল উইজডম, এমন এক জ্ঞান যা বোধগম্যই নয়, এমন সব জ্ঞানের প্রয়োগ সেখানে হতো যেগুলোকে জ্ঞান বলে অভিহিত করা হতো, যা আসলে অপ্রাকৃতিক, নেচারের সাথে কোনো সম্পর্ক নেই, অস্বাভাবিক। In consonance with nature and experience, অভিজ্ঞতা এবং প্রকৃতির সাথে কোনো রকমের সমন্বয় নেই, ধারণা প্রসূত। এছাড়া woven by cunning intellect out of pretended, এক ধরনের ছদ্ম বুদ্ধিমত্তার চতুরতা দিয়ে এগুলোকে বুনন করা হতো ওনার ধারণা মোতাবেক। Excessive subtlety and repugnance to nature, প্রকৃতির সাথে কোনো ধরনের সমন্বয় না রেখে অত্যন্ত দুর্বোধ্য কিছু ব্যাপারকে মানুষের সামনে উপস্থাপন করা হতো চিকিৎসার ব্যাপারে। এমটি ডিসপিউটেশন, ফাঁকা তর্ক, ফাঁকা বুলি, যেগুলো নিয়ে বাদানুবাদ হতো, পাণ্ডিত্য জাহির করা হতো, কিন্তু এর কোনো ভিত্তি ছিল না। Despicable practice of the lowest class of ordinary practitioner, তিনি এগুলো যারা করতেন তাদেরকে নিম্ন শ্রেণীর চিকিৎসক বলতেন, চিন্তাবিহীন শুধু মন গড়া ধারণার উপর চিকিৎসা করে যাওয়া। এবং সাথে আফসোসও করেছেন তিনি যে এগুলোকেই তারা বিজ্ঞান, যৌক্তিক চিকিৎসা পদ্ধতি, রেশনাল মেডিসিন বলে ভ্রান্ত বিশ্বাস রাখে। আমি আগেই বলেছি যে যে কোনো একটি বিজ্ঞানের অবশ্যই একটি প্রাকৃতিক নীতির উপর গঠিত হতে হবে, তা যদি না থাকে তবে তা বিজ্ঞান নয়। আজ পর্যন্ত এই প্রাকৃতিক নীতির উপর প্রচলিত চিকিৎসা ব্যবস্থা কতটা দাঁড়িয়েছে সেটা প্রশ্নযোগ্য। ডক্টর হানিম্যান সে সময় এই ব্যাপারটিতে প্রশ্ন তুলেছেন, তিনি সেটাকে বিজ্ঞান বলে মেনে নিতে পারেননি। বলতে গেলে তিনি সুস্পষ্টভাবেই তাকে সিউডো সায়েন্স বলেছেন। এখন যদি আপনারা উইকিপিডিয়াতে যান, প্রথমেই দেখতে পাবেন হোমিওপ্যাথিকে বলা হচ্ছে এ সিউডো সায়েন্স, কিন্তু সিউডো সায়েন্স শব্দটা ডক্টর হানিম্যান তৎকালীন সময়ের অসারতাকে প্রমাণ করে এই অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট সিস্টেম সম্বন্ধে বলেছিলেন এবং তৎকালীন যে কয় ধরনের চিকিৎসা পদ্ধতি বলে প্রচলিত ছিল সেগুলো সবগুলোর উপর আরোপ করেছিলেন। তৎকালীন সময় যে চিকিৎসাগুলো প্রচলিত ছিল সেগুলোর ব্যাপারে ডক্টর হানিম্যানের দৃষ্টিভঙ্গি প্রথমে উত্থাপন করলেন যে বর্তমান সময়ে বহু ধরনের জটিল তত্ত্বকথার জাল দিয়ে আবদ্ধ করে রাখা হয়েছে চিকিৎসা চর্চাকে, কিন্তু এটা চিকিৎসা বিজ্ঞান নয়। এবং সেই সাথে তিনি তুলে ধরলেন ম্যাটেরিয়ালিস্টিক ভিউ অফ ডিজিজ, তাদের রোগের ব্যাপারে বস্তুবাদী দৃষ্টিভঙ্গি বর্তমান, তারা কাল্পনিক এবং ধারণাকৃত বস্তু সংশ্লিষ্ট কারণের ধারণা করে, অর্থাৎ এমন একটা কারণ যা বস্তুর সাথে সংশ্লিষ্ট, একটি বস্তু বাইরের থেকে মানুষের রোগ তৈরি করে, ভিতরে গিয়ে, শরীরের ভিতর গিয়ে, এই ধরনের একটি ধারণার সাথে সংশ্লিষ্ট, যদিও সেই বস্তুটি কাল্পনিক এবং মন গড়া, যার কোনো ভিত্তি নেই। এই বিষয়টি তিনি বিভিন্নভাবে তুলে ধরলেন। এবং তারা কি করতেন, ওই সময় এই বস্তুগত কারণ থেকে তৈরি রোগকে দূর করার জন্য একটি বস্তুবাদী ধারণাই নিজেদের মধ্যে পোষণ করতেন, ম্যাটেরিয়ালিস্টিক ভিউ। এটা নিয়ে ডাক্তার হানিম্যান আলোচনা করেছেন দুই নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, নয় নাম্বার, এগারো নাম্বার এবং বারো নাম্বার প্যারায়। এই প্যারাগুলোতে তিনি যে বিষয়টি নিয়ে আলোচনা করেছেন, প্রথমে রোগের কারণ নিয়ে ভ্রান্ত বিশ্বাস, প্রাইমা কজা মরবি, যাকে তারা অভিহিত করত মানুষের রোগের মূল কারণ হিসেবে। তাদের ধারণা মোতাবেক যে বাইরের থেকে একটি বস্তুগত বিষয় অনুপ্রবেশ করে, তারপর তার রোগ হয় এবং তারপর সেই বিষয়টিকে দূর করলেই মানুষ আরোগ্য হবে। ডাক্তার বলেছেন ডিম পিকচার অফ ইমাজিনেশন, কল্পনাও ঠিকমতো করতে পারেনি, অস্বচ্ছ একটি দৃষ্টিভঙ্গি, ঝাপসা একটি ধারণা। কারণ তিনি যুক্তি তুলে ধরেন, কার্য ও কারণ একত্রে থাকতে পারে না। মানুষের যা দিয়ে রোগ হয় সেই জিনিস আর যে রোগটি হয়েছে সেটি এক থাকতে পারে না, এক হতে পারে না। ডাক্তার হানিম্যান এখানে যুক্তিকে তুলে ধরেন এবং তিনি এই একটি প্রসঙ্গ তুলে ধরে প্রমাণ করেই দেন মূলত যে কজ অ্যান্ড ইভেন্ট এক যেহেতু হতে পারে না, কাজে তাদের ধারণার ভিত্তিমূলে দুর্বলতাগুলোকে দূর করতে হবে। এবং ডাক্তার হানিম্যান এই ধরনের কাল্পনিক ধারণা মানুষের মধ্যে সৃষ্টি হওয়ার কারণ হিসেবে তিনি উল্লেখ করেছেন মায়াজমের ধারণা না থাকা। এই প্রথম অর্গাননে শুরুতেই এই ভূমিকাতেই কিন্তু তিনি এই মায়াজমের কথাটি উল্লেখ করলেন। তিনি বললেন যে চিকিৎসকগণ বর্তমান সময়ে এই ধরনের একটি ধারণা যে বাইরের থেকে প্রযুক্ত বস্তু মানুষের শরীরে প্রবেশ করে রোগ সৃষ্টি করছে এবং তার যে লক্ষণগুলো দেখা দিচ্ছে, শরীরে যে ধরনের অসুবিধাগুলো সৃষ্টি করছে, তার সাধারণ বৈশিষ্ট্যকে বিবেচনা করে তারা রোগের নামকরণ করতেন এবং সেই নামকরণের ভিত্তিতেই তারা সাধারণভাবে চিকিৎসা, মাথা ব্যথা করছে, পেট ব্যথা করছে, আক্ষেপ, প্রদাহ, প্যারালাইসিস, কনভালশন, একটা জেনারেল ক্যারেক্টারকে ধরে নিয়ে তার চিকিৎসা করতেন যে কনভালশনের ট্রিটমেন্ট করতে হবে, এপিলেপসি ট্রিটমেন্ট করতে হবে, প্যারালাইসিসের ট্রিটমেন্ট করতে হবে। ঠিক এই রকম নাম ধরে একটি বিশেষ কিছু লক্ষণকে ক্যাটাগরাইজ করতেন। এখানে ব্যক্তির কোনো বিবেচনা ছিল না এবং সেগুলো সাধারণ বৈশিষ্ট্য। অর্থাৎ হোমিওপ্যাথিতে যেভাবে সূক্ষ্মাতি সূক্ষ্ম বিশ্লেষণ করা হয় রোগী এবং রোগের প্যারালাইসিসটিক ধরনটি কী, কিসের পরে শুরু হয়েছে, কেন শুরু হয়েছে, কিভাবে এই ঘটনাটি ঘটেছে, এই প্যারালাল প্যারালাইজড অংশটির কোনো বৈশিষ্ট্য আছে কিনা এবং রোগীর বৈশিষ্ট্য কি, বিভিন্ন বিষয়কে বিবেচনা করে তার স্বতন্ত্র ইন্ডিভিজুয়ালাইজড চিত্রকে চিত্রায়িত করা হয়। এটা কিন্তু এটা কিন্তু তখনও হতো না ওই সময়টিতে, আর বর্তমানে প্রচলিত চিকিৎসা ব্যবস্থায় এখনও হয় না। কাজেই ভূমিকাটির কিন্তু এখানে একটি বিশেষ গুরুত্ব আছে। যদি মনে করেন যে শুধুমাত্র ডাক্তার হানিম্যান ওই সময়ের চিকিৎসা ব্যবস্থা বা প্রচলিত চিকিৎসা পদ্ধতিগুলোর সমালোচনা করেছিলেন, কাজেই বর্তমানের সাথে এর কোনো সম্পৃক্ততা নেই, তাহলে ধারণাটি ভুল।
বর্তমান সময়ের সাথেও এর সম্পৃক্ততা রয়েছে। ইভেন আমাদের হোমিওপ্যাথদের মধ্যেও কিন্তু এই ধারণার কেউ নেই তা কিন্তু নয় যে সাধারণ বৈশিষ্ট্যের ভিত্তিতেই ট্রিটমেন্ট করতে হবে। সেই সময় ডক্টর হানিম্যান সাবধান করে গেলেন, every physician who treats disease according to such general character, however he may affect to claim the name of homeopathist, is and ever will remain in fact a generalizing allopath. Without the most minute individualization, homeopathy is not conceivable. প্রতিটি চিকিৎসক যিনি এ প্রকারের সাধারণ বৈশিষ্ট্যের ভিত্তিতে রোগের চিকিৎসা করেন, তিনি হয়তো হোমিওপ্যাথিস্ট উপাধিটির দাবি করার মতো ছলনা বা প্রতারণা করতে পারেন, কিন্তু বাস্তবে চিরদিনই একজন সাধারণীকরণকারী অ্যালোপ্যাথি থেকে যাবেন, জেনারেলাইজিং অ্যালোপ্যাথ। কারণ একদম পুঙ্খানুপুঙ্খ স্বাতন্ত্রীকরণ ব্যতীত হোমিওপ্যাথি ধারণাযোগ্য নয়, বোঝারই ক্ষমতা নেই, ধারণাযোগ্য নয়।